হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে এক নতুন ভিডিও নিয়ে। তো বেশি ঝাড় চকচক না করে, বেশি পক পক না করে শুরু করছি আজকের ভিডিও।
হ্যালো বন্ধুরা, আমি তো হেডফোন কানে ঢোকাই, তোমরা কিসে ঢোকাও?
বৌদি, আমার কাছে তো হেডফোন নাই, যদি হেডফোন থাকতো তাহলে আমি কানে না গানে ঢুকাতাম।
সোনামণি কাও কাও, সোনামণি কাও না, দাদুমণি আমার কান্দে না।
তোমার সোনামণির কান্না বন্ধ হচ্ছে না, দুধের বোতলটা নিয়ে আস্তে করে তোমার সোনামণির পোদে ভরে দাও, দেখবা ঠিক কান্না চুকে যাবে।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
তোদের মতো বেমানদের একটাই জায়গা, সেটা হচ্ছে সোনাগাছি। সোনাগাছি যাবি আর রাতারাতি বড় লোক হয়ে যাবি, কোটিপতি হয়ে যাবি।
চিরপ্রতিষ্ঠিত কথা, দুধ খেলে নাকি শক্তি বাড়ে। তাই খেলা শুরু করবার আগে সবাই কিন্তু ভালো করে দুধ খেয়ে নেবে।
শক্তি তো বাড়ে জানি, কিন্তু কার দুধ খাবো, তোমার না গরুর? তোমার রিয়াকশন দেখে মনে হচ্ছে তোমারটাই খেতে হবে, নাহলে শক্তি বাড়বে না। তোমার দুধে বিশাল ভিটামিন আছে।
<laughs>